যিনি রক্তবীজ ভক্ষয়িত্রী, যে মহাশক্তি শুম্ভ নিশুম্ভ অসুর বিনাশিনী ও শ্রেষ্ঠা সিদ্ধিদাত্রী এবং নবকোটি সহচরী পরিবৃতা, সেই জগদীশ্বরী দেবী আমাকে পালন করুন। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নব ভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আহ্বান। আজ চিৎ শক্তি স্বরূপিণী বিশ্বজননীর সারদা স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানবধিতা, সিংহস্থা শশীশেখরা মরকত প্রক্ষা চতুর্ভীর ভুজৈ শঙ্খং চক্রধনু শরঙ্গচ্চ দধতি নেত্র স্ত্রীভি সহিতা।
পুরুষাং ভূরি আবেশয়ন্তি ময়া স অন্নম অতি য় বিশ্বা য় বিপস্বতি স্য প্রন্নতি য় ইং শৃণ্নতি যুক্তম অন্তবো মাং ত উপখয়ন্তি সুধা শ্রুতা শুদ্ধিবং দেবধ্যামি অহং এব স্বয়ং ইদং দদামি জুষ্টং দেবেভি উত মানুষেভি ইয়ং ইয়ং কাময়ে ত্বাং ত্বাং উগ্রং কৃণোমি ত্বাং ব্রাহ্মণং ত্বাং ঋষিং ত্বাং সুমেধম অহং পাও অহং এব বাধ ইব ইভ প্রভামি ইভ আর বামনা ভুবনাসি বিশ্ব পর দিভ পর এন পৃথিবী আত্মব্যধি মহিমা সংভবভূ।